নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি ঠিক 12টার খবরগুলি নিয়ে। চোখ রাখবো খবরগুলির দিকে। চলতি সপ্তাহে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে বঙ্গোপসাগরে রয়েছে নিম্নচাপের সম্ভাবনা, তার প্রভাবেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তুমুল বর্ষণ হতে পারে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে উত্তাল থাকতে পারে সমুদ্র। ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আর এদিকে সকাল থেকে হুগলির ব্যান্ডেল, চুঁচুড়ায় সহ একাধিক এলাকাতে ঝেপে বৃষ্টি এলো। সকাল থেকে মেঘলা আকাশ ছিল, তারই জেরে শুরু হলো বৃষ্টি। ইতিমধ্যেই দেখা যাচ্ছে ব্যান্ডেল স্টেশন রোড সংলগ্ন এলাকায় জল জমে গিয়েছে। হুগলি সহ পার্শ্ববর্তী এলাকাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা। চলতি সপ্তাহে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে বঙ্গোপসাগরে রয়েছে নিম্নচাপের সম্ভাবনা, তার প্রভাবেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তুমুল বর্ষণ হতে পারে। সেক্ষেত্রে উত্তাল থাকতে পারে সমুদ্র। ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আর এদিকে সকাল থেকেই হুগলির ব্যান্ডেল, চুঁচুড়ায় সহ একাধিক এলাকায় ঝেপে বৃষ্টি এলো। সকাল থেকে মেঘলা আকাশ ছিল, তারই জেরে শুরু হলো বৃষ্টি। ইতিমধ্যেই দেখা যাচ্ছে ব্যান্ডেল স্টেশন রোড সংলগ্ন এলাকায় জমে গিয়েছে জল। রাজ্যের বিভিন্ন জেলায় বেআইনিভাবে বালি চুরির ছবি সামনে আসছে। শুধু তাই নয়, বালি চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানাতে গেলেও কোথাও কোথাও মার খেতে হচ্ছে এলাকাবাসীদেরকে। জানিয়ে গতকাল ভাটপাড়ায় রীতিমতো সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, 3000 টাকার বালি 8000 টাকার বিক্রি হচ্ছে, পুরো নৈরাজ্য চলছে রাজ্য জুড়ে। আরো কি কি বলছেন তিনি শোনাবো।
রাজ্যের বিভিন্ন জেলায় বেআইনিভাবে বালি চুরির ঘটনা সামনে আসছে। শুধু তাই নয়, বালি চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানাতে গেলে কোথাও কোথাও আবার তাদেরকে, অর্থাৎ স্থানীয় বাসিন্দাদেরকে মারও খেতে হচ্ছে, যা নিয়ে গতকাল ভাটপাড়ায় রীতিমতো সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, 3000 টাকায় বালি, 1000 টাকার বালি 8000 টাকায় বিক্রি হচ্ছে। পুরো নৈরাজ্য চলছে রাজ্য জুড়ে। আরো কি কি বলছেন তিনি শোনাবো।
ভয়ঙ্কর অবস্থা, কোনো নদীর অস্তিত্ব নেই এবং 3000 টাকার বালি 8000-এ। মমতা ব্যানার্জি যে 1 লাখ কোটির ঘর কেউ বাড়ি করতে পারছে না। বালি লুট, বালি কালোবাজারি, এর পুরো টাকা তৃণমূলের ফান্ডে যাচ্ছে আগামী বছর ভোটের জন্য। তৃণমূল থাকবে।
অপারেশন সিঁদুরের সাফল্যে রবিবার বিকেলে গোবরডাঙ্গায় বিজেপির পক্ষ থেকে গোবরডাঙ্গায় তিরঙ্গা মিছিল করা হলো। এদিন গোবরডাঙ্গা পিকোলা মোড় থেকে 100 ফুটের জাতীয় পতাকা নিয়ে গোবরডাঙ্গা কালীবাড়ি মোড় পর্যন্ত মিছিল করা হয়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি কর্মী সমর্থক সহ গাইঘাটা বিধায়ক সুব্রত ঠাকুর।
পেহেলগাঁওতে জঙ্গি হামলার কড়া জবাব দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরের সাফল্যে রবিবার বিকেলে গোবরডাঙ্গায় বিজেপির পক্ষ থেকে একটি তিরঙ্গা মিছিল বের করা হয়। এদিন গোবরডাঙ্গা পিকোলো মোড় থেকে 100 ফুটের একটি জাতীয় পতাকা নিয়ে গোবরডাঙ্গা কালীবাড়ি মোড় পর্যন্ত মিছিল করা হয়। এদিন মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি কর্মী সমর্থক সহ গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর।
আপনারা জানেন যে কিছুদিন আগে পেহেলগাঁওতে যে বর্বরোচিত এবং এরকম আজ পর্যন্ত এরকম হয়নি ভারতবর্ষে কেন পৃথিবীর ইতিহাসে, যে তাদের ধর্ম দেখে তাদের এরকম 26 জনকে হিন্দুকে মারা হয়েছিল। তারই উচিত শিক্ষা দিতে এবং এই আতঙ্কবাদকে নিকেশ করতে আমাদের যে আর্মি, সেই আর্মি পাকিস্তানের ভিতরে ঢুকে যত জঙ্গি ঘাঁটি আছে এবং জঙ্গিদের উড়িয়ে দিয়েছে, তাদের নিকেশ করেছে। এই ভারতবর্ষের যে আর্মি আছে তাদের ত্যাগ, দেশমাতৃকার প্রতি ভক্তি এবং তাদের আত্মবলিদান, তাকে সম্মান জানানোর জন্য আজকে আমাদের এই গোবরডাঙ্গা পৌরমণ্ডলের তিরঙ্গা যাত্রা।
বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার রেলের সিগন্যাল বক্সের যন্ত্রাংশ চুরি করার অপরাধে 3 জন ঠিকা শ্রমিক এবং ওই যন্ত্রাংশগুলি কেনার অপরাধে এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুরুলিয়া আরপিএফ পোস্টার পুলিশ। তদন্তে নেমে কাশীপুর থানায় মাজরা মুড়া গ্রাম থেকে ক্ষেমানন্দ চিত্রকর এবং রাধু চিত্রকর ও জিতেন চিত্রকর নামক 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ।
রেলের সিগন্যাল বক্সের যন্ত্রাংশ চুরি করার অপরাধে তিনজন ঠিকা শ্রমিক এবং ওই যন্ত্রাংশগুলো কেনার অপরাধে এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে পুরুলিয়া আরপিএফ পোস্টে পুলিশ। জানা যায়, দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা ডিভিশনে কুস্তাউর ও বাগালিয়া রেল স্টেশনে ঠিকা সংস্থায় কাজ করার সময় নকল চাবি বানিয়ে 14টি রিলে বক্স থেকে তামা ও কপারের যন্ত্রাংশ চুরি যায়, যার কারণে ট্রেন চলাচলের সময় সিগন্যালে সমস্যা দেখা দেয়। ঘটনার পরই তদন্তে নামে রেল পুলিশ এবং তদন্তে নেমে কাশীপুর থানার মাজরা মুড়া গ্রাম থেকে ক্ষেমানন্দ চিত্রকর, রাধু চিত্রকর ও জিতেন চিত্রকর নামে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। জানা যায়, ওই তিনজন ঠিকাদারের শ্রমিকের কাজ করত। পাশাপাশি তাদের জেরা করলে তালাজুরি গ্রাম থেকে ভৈরব কর্মকার নামে এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় যন্ত্রাংশগুলো। যদিও বেশ কয়েকটি যন্ত্রাংশ গলিয়ে কিছু পাত্র তৈরি করে ফেলে ইতিমধ্যেই। এদিকে পুরুলিয়া আরপিএফ পোস্টের আধিকারিক সৌরভ কুমার তেওয়ারি জানিয়েছেন, ধৃত চারজনকে গ্রেফতার করে চুরির সামগ্রী উদ্ধার করা সম্ভব হয়েছে। চারজনকে সোমবার আদালতে তোলা হবে।
9 तारीख को, 9 मई को बगलिया और कुस्तौर के बीच में 303 किलोमीटर नंबर के पास में लेवल क्रॉस जंक्शन बॉक्स है, वहाँ से चोरी हुई थी। लगभग 14 पीस आप सामने देख रहे हैं, इसकी चोरी हुई थी। और इसके कारण रेलवे का सिग्नल फेलियर हो जाता है और रेल नहीं चल सकती है। और इसमें स्पेशलिटी ये था कि ये तोड़ के नहीं चोरी किया गया था, इसको खोल के निकाला गया था। और जब हमने इसकी गहराई से जांच की तो ये पता लगा कि पिछले 6 महीने में ऐसी बहुत सी इंसिडेंट हुई है। तो इसमें हम लोगों ने केस रजिस्टर किया था और जब हम लोग इसकी जांच कर रहे थे, उसी में हमें ये क्लू मिला कि जो इसमें इन्वॉल्व चोर हैं वो एक जगह पे बैठ के कुछ उसको तोड़ा तोड़ी कर रहे हैं, कुछ उन्होंने बेच दिया है, कुछ का उनके पास है।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
রাস্তা সংস্কারের কাজ চলাকালীন খুলে রাখা বিপজ্জনক গর্তয় প্রাণ কাড়ল এক সাইকেল আরোহীর। মৃতের নাম জীবন বাউরি, বয়স 47 বছর। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে কুলটি থানার অন্তর্গত মিঠানি গ্রামে। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছায় নিয়ামত ফাঁড়ির পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় আসানসোল জেলা হাসপাতালে।
রাস্তা সংস্কারের কাজ চলাকালীন খোলা রাখা বিপজ্জনক গর্তই প্রাণ কাড়ল এক সাইকেল আরোহীর। মৃতের নাম জীবন বাউরি, বয়স 47। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে কুলটি থানার অন্তর্গত মিঠানি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিঠানি গ্রামে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তত্ত্বাবধানে রাস্তা সংস্কারের কাজ চলছে। সেই কাজের জন্য করা হয়েছে একাধিক বিশাল আকারের গর্ত। অভিযোগ, এই গর্তগুলোর চারপাশে কোনো ধরনের সতর্কতা সংকেত, ব্যারিকেড বা আলোর ব্যবস্থা কিছুই ছিল না। অন্ধকারে রাস্তার গর্ত দেখতে না পেয়ে ওই সাইকেল আরোহী তাতে পড়ে যান এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পৌঁছয় নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় আসানসোল জেলা হাসপাতালে।
আজকে যে ঘটনাটা ঘটেছে, জীবন বাউরি, আমাদের মিঠানি গ্রাম থেকে খড়মবাদের দিকে যাচ্ছিল ঘরের কিছু জিনিসপত্র আনতে। তার মাঝখানে যে রোডে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, খুব নেগলিজেন্সি কাজ, ওনারা গর্ত করে আজকে 7 দিন ধরে গর্ত করে চলে গেছে। সেই গর্ত সাইকেল নিয়ে আসার সময় সেই গর্ততে জীবন বাউরি পড়ে, তারপর মারা যায়।
এখানে কন্ট্রাক্টরের কাজ চলছে, কন্ট্রাক্টরের কাজ চলছে। আমাদের গ্রামে একজন জীবন বাউরি বলে একজন ভদ্রলোক আছে, সে রাত্রিবেলায় কোনো কারণে জিনিস আনতে গেছিল দোকান থেকে, সে ওই গর্তের মধ্যে পড়ে মারা গেছে। আর যে কন্ট্রাক্টর ব্যারিকেড কাজ করছে এখানে, তার কোনো ব্যারিকেড ম্যারিকেড কিছু দেয়নি, তো ও দেখতে পায়নি কিছু, দিয়ে এই গর্তের মধ্যে পড়ে সে মারা গেছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
কুলটি থানার লছিপুর নিষিদ্ধপল্লী এলাকায় পুলিশের অভিযানে বন্ধ করে দেওয়া হলো কয়েকটি দোকান। অভিযোগ, নিষিদ্ধ পল্লীতে আসা গ্রাহকদের কাছ থেকে বেআইনিভাবে টাকা আদায় করা হচ্ছিল। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
কুলটি থানার লছিপুর নিষিদ্ধ পল্লী এলাকায় পুলিশের অভিযানে বন্ধ করে দেওয়া হলো কয়েকটি দোকান। অভিযোগ, নিষিদ্ধ পল্লীতে আসা গ্রাহকদের কাছ থেকে বেআইনিভাবে টাকা আদায় করা হচ্ছিল। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কিছু অসাধু দোকানদারের বিরুদ্ধে অভিযোগ ওঠে তারা গ্রাহকদের কাছ থেকে কাটমানি আদায় করছিলেন। বিষয়টি জানাজানি হওয়ায় পুলিশ প্রশাসন দ্রুত পদক্ষেপ নেয়। দুর্বার মহিলা সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশ এসে অভিযুক্ত দোকানগুলি বন্ধ করে দেয় এবং এলাকায় আগতদের কাছ থেকে টাকা ছিনতাইয়ের অভিযোগ হয়েছিল কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়িতে। দুর্বার মহিলা সমিতির এক আধিকারিক গগনচন্দ্র পাল জানান, আমরা খবর পেয়েছি পুলিশ প্রশাসন এসে কয়েকটি দোকান বন্ধ করে দিয়েছে। এখানে যে কাস্টমারেরা আসেন তাদের কাছ থেকে কিছু কাটমানি নেওয়ার ঘটনা ঘটে। প্রশাসন খবর পেয়ে এই দোকানগুলি বন্ধ করে দিয়েছে।
আমাদের দিশার মধ্যে যে ঘটনা ঘটেছে, পুলিশ প্রশাসন সবসময় দুর্বার সমিতিকে সহযোগিতা করে চলেছেন এবং আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতাকে ধন্যবাদ জানাই। এবং দিশাতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটার পর পুলিশ প্রশাসন এসে কয়েকটা দোকান বন্ধ করে গেছে, সেটা পুলিশ প্রশাসনের দায়িত্বের মধ্যেই হয়েছে। আমাদের দুর্বার সমিতি দোকান তালা মারার সম্বন্ধে কিছু জানে না এবং পুলিশ প্রশাসনের যে সহযোগিতা আমরা সবসময় পাই এবং আন্তরিকভাবে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং দুর্বার সমিতি পুলিশ প্রশাসনের সঙ্গে সবসময় আছে। এখানে যারা কাস্টমার আসে তাদের সঙ্গে কিছু জবরদস্তি করে টাকা পয়সা কাটমানি করা হয়েছে, সেটার সম্বন্ধে দুর্বার মহিলা সমিতি অবহিত নয়। যখন প্রশাসনের কাছে খবর যায়, প্রশাসনের সহযোগিতার মাধ্যমে প্রশাসন এসে দোকানগুলোকে বন্ধ করে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।